আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে মাত্র এক ভরিতে। ভরি কি ভরি আমরা হচ্ছে নেকলেসের কালেকশন দেখব। এখানে কিন্তু এক ভরি থেকে শুরু, আরো অনেক অনেক কালেকশন আছে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এক ভরি থেকে সীতাহারের কালেকশন দেখাবো।
আচ্ছা,
আমরা তো সবসময় হালকা ওজনের প্রোডাক্ট তৈরি করে থাকি, সেই সাথে আমাদের কাছে কিন্তু বারানাতেও সীতার কালেকশনটা থাকে।
জি জি,
এখন আমরা এক ভরি থেকে সীতার কালেকশনটা দেখাবো। আপনার হাতে যেটা, এটার ওজন হচ্ছে এক ভরি এক আনা, বারো পঁয়ত্রিশ, বারো পঁয়ত্রিশ, হ্যাঁ বারো পঁয়ত্রিশ, টোয়েন্টি ওয়ান
মাত্র এক ভরি এক আনা দেখেন,
এক লক্ষ ছাপ্পান্ন হাজার,
ক্যারেট, এক লক্ষ ছাপ্পান্ন হাজার।
কত ছাপ্পান্ন হাজার টাকা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, আর প্রত্যেকটা সীতাহারের সাথেও কানের দুল ম্যাচিং করা আছে।
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন।
যে কেউ চাইলে কানের দুল সহ নিতে পারবে এবং কানের দুল ছাড়াও নিতে পারবে।
হুম, ছাড়াও নিতে পারেন।
এটার ওজন হচ্ছে অনলি এক ভরি, এক ভরি এগারো চৌষট্টি, এগারো চৌষট্টি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এক ভরি না, খুবই সুন্দর দেখেন।
এক লাখ সাতচল্লিশ হাজার,
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু এক ভরি এক আনার ভিতর।
আচ্ছা, অনেক সুন্দর এটা দেখেন,
এটার ওজন হচ্ছে বারো পাঁচচল্লিশ, বারো পাঁচচল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এক লক্ষ সাতান্ন হাজার,
এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আচ্ছা,
একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে পৌনে দুই ভরি, পৌনে দুই ভরি, বিশ বাষট্টি, বিশ বাষট্টি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
পৌনে দুই ভরি। অনেক সুন্দর এটা,
দুই লক্ষ একষট্টি হাজার,
দুই লক্ষ একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা।
হালকার ভিতরে একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন,
এটার ওজনও কিন্তু এক ভরি এক আনা, এক ভরি এক আনা, বারো তিরিশ, বারো তিরিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এক ভরি এক আনা, অনেক সুন্দর।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার,
প্রাইস এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর।
একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক হালকার ভিতর।
ওয়াও,
এটার ওজনও কিন্তু এক ভরি, এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি, বারো পঁচান এগারো পঁচানব্বই, এগারো পঁচানব্বই, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর প্রাইস
এক ভরি তিন রতি,
এক লক্ষ একান্ন হাজার,
পড়বে এক লক্ষ একান্ন হাজার টাকা।
এক লক্ষ একান্ন হাজার টাকা। এটা দেখেন,
একটা ডিজাইন, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু এক ভরি দুই আনা, তেরো শূন্য ছয়, তেরো শূন্য ছয়,
হুম, খুব সুন্দর এটা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর একটু এখন ভারীর দিকে যাই, এটা দেখাই, এটা হচ্ছে এক ভরি পাঁচ আনা, পাঁচ আনা, পনেরো বাউন্ন, পনেরো বাউন্ন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
আচ্ছা, এটা এক ভরি পাঁচ আনা না, খুব সুন্দর।
এক লক্ষ ছিয়ানব্বই হাজার,
আচ্ছা,
এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু এক ভরি পাঁচ আনা, পনেরো অষ্টআশি, পনেরো অষ্টআশি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এটা দেখতে পারছি, এটা এত সুন্দর। আচ্ছা, পনেরো অষ্টাশি, খুব সুন্দর দেখেন। এরপরে আরেকটা কালেকশন দেখছি,
দুই লক্ষ,
দুই লক্ষ টাকা। এই একটা ডিজাইন, এটা দেখেন, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে পৌনে দুই ভরি, একুশ বিয়াল্লিশ, একুশ বিয়াল্লিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
দুই লক্ষ টাকা। আচ্ছা, অনেক সুন্দর,
দুই লক্ষ একাত্তর হাজার।
এরপরে একদম মহারানী একটা নেকলেস দেখব।
দুই লক্ষ একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার।
এখানে দেখেন একদম গর্জিয়াসের ভিতরে একটা নেকলেস, এটা খুবই সুন্দর।
ওয়াও, কি সুন্দর এটা।
এটার ওজন হচ্ছে এক ভরি সাত আনা, সাতাশ
এটা এক ভরি সাত আনা, দেখেন খুব সুন্দর।
সাতাশ একাশি, সাতাশ একাশি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
তিন লক্ষ বাহান্ন হাজার।
তিন লক্ষ বাউন্ন হাজার টাকা।
তিন লক্ষ বাহান্ন হাজার,
এখানে দেখেন একটা ডিজাইন, একদম ব্যতিক্রম একটা সেন্টার পিস, খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে দুই ভরি তিন আনা, পঁচিশ নিরানব্বই, পঁচিশ নিরানব্বই, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
দুই ভরি তিন আনা।
তিন লক্ষ উনত্রিশ হাজার।
তিন লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এটা দেখেন খুব সুন্দর, সাড়ে তিন ভরি, একচল্লিশ পঞ্চান্ন,
এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে তিন ভরি, এক একচল্লিশ পঞ্চান্ন, একচল্লিশ পঞ্চান্ন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
একচল্লিশ পঞ্চান্ন পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার।
পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার টাকা ছিল।
পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এখানে দেখেন এটার ওজন হচ্ছে তিন ভরি, তেত্রিশ একত্রিশ, তেত্রিশ একত্রিশ, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর
এটা দেখেন তিন ভরি, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু
চার লক্ষ বাইশ হাজার।
চার লক্ষ বাইশ হাজার টাকা।
খুব সুন্দর।
এটা দেখেন, এটার ওজন খুবই কম, এটা হচ্ছে মাত্র দুই ভরি, বাইশ বিরাশি,
এটা দেখেন, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা দেখেন,
বাইশ বিরাশি, বাইশ বিরাশি, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
এটার প্রাইসটা কত পড়ছে?
এটা প্রাইস
দুই লক্ষ উননব্বই হাজার।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি আউটলেটে ভিজিট করলে অনেক রকম কালেকশন থেকে কালেক্ট করে নিতে পারবেন।
দুই লক্ষ উননব্বই।
ভাইয়াদের কিন্তু অনলাইনের সব পেজও আছে, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারেন। আর ঢাকার বাহিরে, তাই না, কোনো কিছু অর্ডার করতে হলে দুশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে থাকে।
আচ্ছা, দুশো টাকা হুম
যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে,
এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে।
ঠিক আছে,
আর যদি কেউ পছন্দ অনুযায়ী তৈরি করতে চায় সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিতে থাকি।
করে দিব।
যদি কেউ ওজন কম বেশি বিক্রি করতে চায় সেটাও আমরা কাস্টমাইজ করে দিই।
হুম হুম সেটাও পসিবল আছে। আচ্ছা, level seven block D, shop number তিপ্পান্ন, jewellery park, Bashundhara City Shopping Mall. Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিয়ে নিতে।